হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আমি জানি মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটাকে নিয়ে তোমরা প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড এবং 27শে জুন কিন্তু ইন্টারন্যাশনালি আন্তর্জাতিকভাবে প্রত্যেকটা দেশ বিদেশে কিন্তু রিলিজ করতে চলেছে তুফান সিনেমাটা। এবং এখন থেকেই বাংলাদেশে সহ কলকাতায় সহ প্রত্যেকটা জায়গায় সিনেমা হলগুলিতে পোস্টার লাগানো, ব্যানার লাগানো, হোর্ডিং, পোস্টার, এই সমস্ত কিছু কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কীরকম উৎসব চলছে বাংলাদেশে, একটা ঈদের পরিবেশ এবং শাকিব খান মানেই যেন ঈদ, ঈদের একটা মরশুম। এবং মেগাস্টার শাকিব খানের যে কোনো সময় সিনেমা সুপার টুপার হিট করে আমরা জানি, কিন্তু ঈদের টাইমটা বেসিক্যালি শাকিব খান কিন্তু দুর্দান্ত পিক আপ নেয়, তার cinema blockbuster, all time blockbuster কিন্তু কালেকশন করে। এবং এখন থেকেই অনেকে বলা বলি শুরু করে দিয়েছে সাকিবিয়ান্সরা যে অলরেডি ব্লকবাস্টার কিন্তু হয়ে গেছে তুফান সিনেমাটা। অর্থাৎ হাইপটা বুঝতে পারছো, রিলিজের আগে যদি ব্লকবাস্টার একদম ডিক্লেয়ার করে দেওয়া হয়, তার মানে একটা সুপারস্টার বা একটা মেগাস্টার শাকিব খান কতটা স্টারডাম, কতটা তার স্টার ভ্যালু, কতটা শাকিব খানের ব্র্যান্ড ভ্যালু রয়েছে শুধুমাত্র বাংলাদেশে না, সারা মানে গ্লোবাল ওয়ার্ল্ডে শাকিব খানের যারা ফ্যান্সরা রয়েছে শাকিব খানকে নিজের ভগবানের মতো দেখেন এবং তারা শাকিব খানের যে কোনো সিনেমা হল ভরিয়ে হাউসফুল বোর্ড ঝুলিয়ে কিন্তু তারা সিনেমাগুলি দেখেন। এবং বন্ধুরা, আজকে তোমাদের একটা এক্সাইটিং ব্যাপার দেখাবো, সেটা হচ্ছে হলের ভেতরে বাংলাদেশের সুন্দর সুন্দর যে হলের পরিবেশ। বন্ধুরা, প্রিয় বাংলাদেশের রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই সিনেপ্লেক্স, একটা মাল্টিপ্লেক্স হল, কি অপূর্ব সুন্দর আমরা দেখতে পাচ্ছি। আমাদের সবার প্রিয় সুইট ভাইয়া, ঠিক আছে, এবং পাপিয়া বনু, তারা গিয়েছিল আগের দিন এবং হলটার ভিতরে ঢুকে 10তলা বিল্ডিংয়ের ওপরে কিন্তু এই হলটা অবস্থিত।
এটা ভিআইপি লঞ্চ।
তোমরা যারা যারা রাজশাহীর কাছাকাছি থাকো, কাছাকাছি অঞ্চলে, তারা অবশ্যই মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা এই হলে দেখে এনজয় করতে পারবে।
দেখুন বন্ধুরা, রাজশাহী যারা আছেন, আমার পরিচিত রাজশাহীর স্থানীয় এবং যারা বলেন রাজশাহী শহরে পারে কোনো ভালো সিনে কমপ্লেক্স বা ভালো সিনেমা হল নাই, এটা তার নমুনা।
তার কারণ এত সুন্দর ফ্যাসিলিটিস, এত সুন্দর অ্যাটমসফিয়ার, একটা অ্যাম্বিয়েন্স আলাদা লেভেলের আছে কিন্তু এই আইনক্সটার মধ্যে, এই সিনেপ্লেক্সটার মধ্যে। সিট তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সিটের এগুলো রয়েছে, ক্যাপাসিটি রয়েছে এবং স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ যে কি অপূর্ব স্ক্রিন এবং মেম্বাররা রয়েছে, খুব কোঅপারেটিভ মেম্বার, যেটা সুইট ভাইয়া বললে।
এটা গ্র্যান্ড রিভার হোটেলের দশতলায় অবস্থিত। আপনারা যারা এখনো জানেন না তারা এসে হলটা ভিজিট করতে পারেন, একবার হলেও আপনাদের ভালো লাগতে বাধ্য।
এবং সবচেয়ে বড় কথা, হলের ভেতরে কিন্তু এই মুহূর্তে রাজকুমার সিনেমার ওই গানটা হচ্ছে, ভালোবাসতে বাসতে ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি, ভালোবাসতে বাসতে ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি।
আর আপনাদের অনেকের অভিযোগ ছিল রাজশাহী প্রাণ কেন্দ্রে কোনো সিনেমা হল নেই। এটা আসতে ছবি শুরু হওয়ার আগে বা পরে আপনারা মনোরম পরিবেশ পাবেন দেখতে, কত সুন্দরভাবে দেখুন। এবং আপনারা সবাই চিনবেন, আমার আইডিতে যারা আছে এই লোকেশনটা অবশ্যই চিনবেন, বাট হয়তো অনেকেরই জানা ছিল না যে উপরে এত সুন্দর সিনে কমপ্লেক্স করছে। তো আপনাদের মনের আশা পূরণ করার জন্য রাজশাহী শহরের প্রাণকেন্দ্রের উপরে আপনারা একটা পেয়ে যাচ্ছেন 4K রেজলিউশনের ডিসপ্লেযুক্ত সিনে কমপ্লেক্স।
তো অপূর্ব একটা অ্যাম্বিয়েন্স, একটা অপূর্ব কিন্তু অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয়েছে এই হলটার মধ্যে।
আমি নিজে দেখছি এবং আপনারা ভারত থেকেও রিভিউ দেখবেন, সাকিব ভাইয়ের অফিসিয়াল পেজ থেকেও রিভিউ দেখবেন ডিসপ্লে সম্পর্কে কতটা, এবং এই হলে যারা স্টাফ আছে তারা আন্তরিক অনেক।
যখন তাহলে সিনেমাটা রিলিজ করবে বা সিনেমাটা অন স্ক্রিন সবাই দেখতে পারবে, সবাই মিলে উপভোগ করবে দর্শকরা, তখন সেই ক্রেজটা কি হতে পারে, তখন তাদের ওই মুহূর্তটা, ওই যে আনন্দ ঘন, যে আবেগ ঘন যে মুহূর্তটা কি হতে পারে আমি সেটাই খালি ভাবছি।
তো আপনারা রিকোয়েস্ট করে যারা এখনো ওই কাজ ছিল ওখানে যারা যান বা যারা সিনে জগৎ পান না শহরে ঘরে, তারা অবশ্যই গ্র্যান্ড রিভার ভিউ হোটেলের 10তলা টিকিট সংগ্রহ করুন।
আমি জানি সুইট ভাইয়া এবং পাপিয়া বনু তারা খুবই এনজয় করেছে হলে গিয়ে, এবং ওরা যেভাবে দেখাচ্ছে তোমরা সেইটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি।
রাজকুমার যারা দেখার জন্য আগ্রহী আছেন, যারা দূর দূরান্তে যাচ্ছেন, তাদের জন্য আপনাদের বাংলাদেশ ব্যাংকের সামনে বলতে সত্যি শহর পরিচয় বাংলাদেশ ব্যাংক পার হয়ে বাংলাদেশ টেলিভিশন, তার সামনেই
তো তারা যদি না আগের দিন আমাকে দিত ভিডিওটা বানিয়ে, আমি হয়তো আমার চ্যানেল থেকে আপলোড দিতে পারতাম না। শাকিব খান রিলেটেড যে কোনো update, Toofan Related যে কোনো আপডেট আমি অবশ্যই আমার চ্যানেল থেকে ফার্স্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
এবং পাশে ইবনে সিনা, তার পাশে এটা grand river view hotel. এবং আপনারা আবারও দেখে নেন কত সুন্দর, আপনারা বসে থাকতে মন যাবে, ছবি দেখতে মন যাবে।
আর আশা করব সুইট ভাইয়াকে সবসময় পাশে পাবো, পাপিয়া বনুকে সারা জীবন পাশে পাবো আমি এইভাবে।
এবং সাউন্ড সিস্টেমটা শুনুন, আপনারা সাউন্ড সিস্টেমটা শুনুন এবং ডিসপ্লে দেখুন, অসাধারণ ডিসপ্লে।
তারা এইভাবেই আমাকে হেল্প করবে, জিনিসগুলো দেবে, ঠিক আছে।
তো আমরা এর বেশি কিছু
ভিডিওগুলো বা রিয়াকশান সমস্ত কিছু কিন্তু আপডেট Arpan Parui Official channel থেকে দেওয়া হবে।
হলের ভিতরে ভিডিও নিলাম না, বিভিন্ন সিকিউরিটি কারণ থাকে।
তো কি সুন্দর অপূর্ব সুন্দর হলটা বন্ধুরা তোমরা দেখছো, এবং আমি বলবো সবাইকে রিকোয়েস্ট করবো এই হলটায় ভিজিট করার জন্য।
এই যে আমাদের স্টাফ ভাইরা আছে, সবাই খুব আন্তরিক, আপনারা যে কোনো আসবেন।
সবাই টিকিট কেটে প্লিজ এই মাল্টিপ্লেক্সে এনজয় করবে তুফান সিনেমাটা, তাহলে কিন্তু ভীষণ খুশি হব।
ওকে,
এবং চারিদিকে কিন্তু হোর্ডিং ব্যানার পড়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
শেষের বুকে যে অপূর্ব সুন্দর রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই সিনেপ্লেক্স সিনেমা হলটি তোমরা যারা দেখলে, 10 তলার উপরে কিন্তু যে সিনে প্যালেস রয়েছে সেখানে কিন্তু আমরা একদম আইনক্সের ফ্লেভারে কিন্তু সবাই সিনেমা দেখতে পারবে। যারা বাংলাদেশে অবস্থিত, যারা থাকো এবং যারা শাকিব খানের ডাইহার্ড ফ্যান্স রয়েছে, যারা দর্শক রয়েছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, এত সুন্দর একটা পরিপূর্ণ হল যেখানে সব কিছু ফেসিলিটিস রয়েছে এবং সুইট ভাইয়া এবং পাপিয়া বনু তার ওয়াইফ, মানে তারা একসাথে মিলে আমার জন্য শুধুমাত্র আমার চ্যানেল থেকে যাতে তোমাদেরকে প্রোভাইড করতে পারি, তোমাদের এই জিনিসগুলো দেখাতে পারি, সেই জন্য তারা কষ্ট করে কিন্তু রাজশাহীর ওই সিনেপ্লেক্স হলে গিয়ে কিন্তু মাল্টিপ্লেক্সে গিয়ে এত সুন্দর ছবি, এত সুন্দর ভিডিওটা তারা করেছে। হলের ফেসিলিটিসগুলো তোমরা দেখলে কি সুন্দর চমৎকার লাগছে, অপূর্ব সুন্দর লাগছে হল এবং দারুণ একটা অ্যাটমসফিয়ার এবং সবাই প্রত্যেকে ভালো হলের যারা মেম্বার্সরা রয়েছে তোমরা দেখলে স্ক্রিনটাও ভীষণ সুন্দর। এবং আমি মনে করি যে সুইট ভাইয়া এবং পাপিয়া বনু এরা না থাকলে আমার যে কি হতো, আমি তো চ্যানেল থেকে ঠিক মতো আপডেটই দিতে পারতাম না শাকিব খান রিলেটেড। তো অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক বুক ভরা ভালোবাসা রইল সুইট ভাইয়ার জন্য, পাপিয়া বনুর জন্য। তোমরা সুইট ভাইয়াকে সবসময় সাপোর্ট করো এবং আমি তো সবসময় চাই যে সুইট ভাইয়া যেন সারা জীবন আমার এইভাবে পাশে থাকে, কোঅপারেট করে এবং সবসময় তোমার পাশে চাই সুইট ভাইয়া। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি সবার ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না।